Bravo, surface income, runway one four, clear to land, happy landing.
আশা জাগাচ্ছে বেসরকারী এয়ারলাইন্স খাত। গত প্রায় পঁচিশ বছরে দেশে অন্তত দশটি এয়ারলাইন্স চালু হলেও নানা সংকটে বন্ধ হয়ে যায় আটটি। তবে সংকট কাটিয়েও আশা জাগাচ্ছে এই খাত। বর্তমানে বেসরকারিভাবে তিনটি এয়ারলাইন্স চালু রয়েছে। ইউএসবাংলা ও নভোএয়ারের দু হাজার বাইশ সালে এয়ারএস্ট্র্ যোগ হয় এ বহরে। চলতি বছরের শেষের দিকে যোগ হচ্ছে ফ্লাই ঢাকা নামের আরও একটি এয়ারলাইন্স। আকাশপথে অভ্যন্তরীণ রুটে সবচেয়ে জনপ্রিয় এখন ইউএসবাংলা। অতি সম্প্রতি তারা আন্তর্জাতিক ফ্লাইটও চালু করেছে। জনপ্রিয় হওয়ার পথে এই এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইটও। বিশেষজ্ঞরা বলছেন, দিন যতই গড়াই হচ্ছে মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হচ্ছে। অভ্যন্তরীণ রুটে ঈদের সময় তো টিকিটই মেলে না, তার মানে টিকিটের যে চাহিদা বেড়েছে তা স্পষ্টতই প্রমাণ। তবে সঠিক ব্যবস্থাপনা, যাত্রী সেবার মান উন্নত করলে এ খাতে যে যথেষ্ট সম্ভাবনা রয়েছে তা বলাই যায়। অনেক এয়ারলাইন্স বন্ধ হওয়ার পর আবারও এয়ারলাইন্সের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটি আশার খবর। এভিয়েশন নিয়ে কাজ করা বিশেষজ্ঞ খায়রুল আলম ভূঁইয়া জানান, সম্ভাবনাময় এ খাতটি বিগত সময়ে নিজেদের অব্যবস্থাপনার কারণে বন্ধ হয়ে যায় কয়েকটি এয়ারলাইন্স। তবে দুঃসময়ে ইউএসবাংলা যেভাবে তাদের ব্যবস্থাপনায় ঘুরে দাঁড়ায় সেটি দেখেই অনেকে উৎসাহিত হচ্ছে। তিনি জানান, নভোএয়ার খারাপ করছে না, সর্বশেষ চালু হলো এয়ারএস্ট্র্, সেটিও ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। ফ্লাই ঢাকাও ভালো করবে। তিনি জানান, সেবার মান উন্নত হলে যাত্রীদের অভিযোগ ছাড়াই চলাচল করতে পারবে। সেগুলো বন্ধ হয়ে গেছে সেদিকে না গিয়ে সামনের সম্ভাবনার দিকে দেখার পরামর্শ বিশ্লেষকদের। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার তেরো সালের নয় জানুয়ারি অভ্যন্তরীণ রুটে ঢাকা থেকে চট্টগ্রাম ফ্লাইট পরিচালনার মাধ্যমে যাত্রী পরিবহন শুরু করে নভোএয়ার। সেই হিসেবে এয়ারলাইন্সটির বারোটি বছর পার করেছে। ভ্রমণ বিষয়ক পাক্ষিক ম্যাগাজিন দি বাংলাদেশ মনিটরে দু হাজার চোদ্দ সালের বেস্ট ডোমেস্টিক এয়ারলাইন্স, দু হাজার উনিশ সালের বেস্ট ডোমেস্টিক এয়ারলাইন্স ও দু হাজার বাইশ তেইশ সালে best on time performance airlines হিসেবে পুরস্কার লাভ করে নভোএয়ার। নভোএয়ারের মিডিয়া ও মার্কেটিং এক্সিকিউটিভ নীলাদ্রি মহারত্ন বর্তমানে নভোএয়ারের ঢাকা, কলকাতা ও অভ্যন্তরীণ রুটে বত্রিশটি ফ্লাইট অপারেশন করেন। তাদের বহরে থাকা উড়োজাহাজের সংখ্যা পাঁচটি। সামনে আরও উড়োজাহাজ যোগ করার প্রক্রিয়া চলছে। এদিকে যাত্রী সেবার মানের দিক দিয়ে অনন্য এক উচ্চতায় উঠে গেছে ইউএসবাংলা এয়ারলাইন্স। ইউএস বাংলার বহরে দুটি এয়ারবাস সহ মোট চব্বিশটি উড়োজাহাজ রয়েছে, যা বাংলাদেশ বিমানেও নেই। বিমানের বহরে যুক্ত হচ্ছে একুশটি উড়োজাহাজ। ইউএসবাংলা এয়ারলাইন্স সতেরো জুলাই দু হাজার চোদ্দ সালে যাত্রা শুরু করে বর্তমানে দশ বছর অতিক্রম করেছে। ইউএসবাংলা এয়ারলাইন্সের গণসংযোগ কর্মকর্তা মহাব্যবস্থাপক কামরুল ইসলাম জানান, বর্তমানে আন্তর্জাতিক রুট কুয়ালালামপুর ও দুবাই ছাড়াও Sharjah, Abu Dhabi, Doha, Muscat, Singapore, Bangkok, Male, Chennai ও কলকাতা রুটে ফ্লাইট পরিচালনা করছে ইউএসবাংলা এয়ারলাইন্স।
এদিকে দু হাজার বাইশ সালের চব্বিশ নভেম্বর ঢাকা কক্সবাজার রুটে ফ্লাই ফ্লাইট পরিচালনার মধ্য দিয়ে এয়ারএস্ট্রার যাত্রা শুরু হয়। বর্তমানে এ এয়ারলাইন্স ঢাকা, চট্টগ্রাম এবং রংপুরে ফ্লাইট পরিচালনা করছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।